সার্ভিসটা মোটামুটি অন্যান্য ব্যানার নতুন হিসাবে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, খুব ভালো একটা সার্ভিস দিতে পারতেছি।
আলহামদুলিল্লাহ। যাই হোক,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শফিক আশরাফ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, Palestine Travels. আজকে আপনাদের এই বাস সম্পর্কে যাবতীয় তথ্য সব তুলে ধরব। এই Palestine Travels কোথা থেকে যায়, কোথায় যায় এবং কখন যায় তার বিস্তারিত সম্পর্কে আজকে জানবো। Palestine Travels এটি অশোক লিল্যান্ড 12 মিটার চেসিসের উপর নির্মাণ করা হয়েছে, যা সচরাচর বর্তমান সময়ে সুইট ক্লাস স্লিপারগুলা যেভাবে বডি বিল্ড করা হয়, বডি তৈরি করা হয়, এভাবে করা হয়েছে। এই বাসের সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হলো কি যে ব্যাক পার্টটা খুবই ভালো লাগছে আমার, অন্য সব ব্যাক পার্ট থেকে এটা খুব ভালো লাগছে। আর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 122789। চমৎকার এই বডি বিল্ড করেছে আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যা গাবতলীতে অবস্থিত। তো আজকে আমাদের এই গাড়িটি চন্দ্রা থেকে কক্সবাজার পর্যন্ত তারা সার্ভিস দিয়ে থাকে। এই চন্দ্রায় সম্ভবত ঈদের দিন থেকে তাদের যাত্রা শুরু হয় চন্দ্রা থেকে। এই যে আমাদের এক বাস লাভার হাসিবুল ইসলাম, আরও আছে, আরও অনেকেই আছে, তাদের সাথেও দেখা। তো যাই হোক, এখন আমরা বাসের ভিতরে গিয়ে ইন্টেরিয়র দেখব এবং বাস ড্রাইভারের সাথে কিছুক্ষণ কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আজকে প্রথম ট্রিপ নাকি আপনাদের আজকে?
না না না, আমাদের তো ঈদের দিন থেকে শুরু, আর চন্দ্রা থেকে কক্সবাজার, আর কক্সবাজার থেকে কক্সবাজার চন্দ্রা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর আমাদের আরেকটা ট্রাভেল আছে শিববাড়ি থেকে কক্সবাজার, আর কক্সবাজার থেকে শিববাড়ি, মানে আমাদের চারটা গাড়ি চলে মোট।
আচ্ছা, মানে আপনাদের মোট 4 ইউনিট।
হ্যাঁ, 4 ইউনিট গাড়ি চলে।
আচ্ছা, তো সার্ভিস কেমন একটু আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করতেন আমাদের সাথে। তো যেহেতু নতুন পরিবহন নামছে আমাদের রোডে।
সার্ভিসটা হলো গিয়া, কথা হলো এখানে মালিক পক্ষ এবং আমাদের গাইড যারা আছে স্টাফ, এরা যদি মনে করেন কি যাত্রীর সাথে ভালো ল্যাঙ্গুয়েজ ভালো কিছু করে থাকে, অবশ্যই ভালো সার্ভিস। তো ইনশাল্লাহ আমাদের সার্ভিসটা মোটামুটি অন্য অন্য ব্যানার নতুন হিসাবে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, খুব ভালো একটা সার্ভিস আমরা দিতে পারতেছি।
আলহামদুলিল্লাহ। যাই হোক, মানে আশাবাদী যে পরবর্তী নেক্সট টাইম যে যাত্রী কোনো অভিযোগ আমরা পাবো না আশা করি।
না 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 না, এরকম কোনো আমাদের কোনো ই নাই।
হ্যাঁ
তো আমাদের গাড়ি যদি যে এখানে যদি যে কদিন থাক, একজন থাক, দুজন থাক, পাঁচজন থাক, জাস্ট গাড়ি কক্স থেকে শিববাড়ি গিয়ে আপনার চন্দ্রা আসবেই। আমাদের এখানে কোনো অমেট বা ইত্যাদি কোনো ফল্ট কোনো ই নাই, ত্রুটি নেই আমাদের।
হ্যাঁ, কিন্তু আগে কোন রুটে সার্ভিস দিয়েছেন আপনি?
আমি তো দীর্ঘদিন চালাইছি গিয়া হিমাচল, হিমাচলে চালাইছি, কোনো চালাইছি খাগড়াছড়ি, তারপর কক্সে চালাইছি, বরিশাল চালাইছি, সাপুরা, অনেক ব্যানারে গাড়ি চালাইছি মোটামুটি।
আচ্ছা, এসে
তো সেই ক্ষেত্রে মনে করেন কি আপনার পরিবহন জগতে গাড়ি যদি গাড়ি হয় একমাত্র জাপানি গাড়ি, হ্যাঁ 1G গাড়ি, তার নিচে হলো মার্সিডিজ, তারপরে যে আরো আছে হুন্ডাই মুন্ডাই, তারপর হ্যাঁ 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 তারপর আছে যে লিলেন, এটা তো 12 মিটার গাড়ি, কিন্তু এগুলো গাড়ির হাইব্রিড কোয়ালিটি তো গাড়িগুলো খুব ভালো।
জাপানি হিরো ওয়ান বর্তমান তো মাটি এখন বর্তমান মার্কেটে চলতেছে এখন।
কারণ পিকআপের গাড়ি হাইব্রিড ব্রেক, মানে সব সেন্সার সিস্টেম তো, গাড়ির রাস্তার মধ্যে মনে করেন পিছলাবে না, গাড়ির স্লিপ কাটবে না ইত্যাদি অনেক কিছুতে ভালো করছে এই গাড়িগুলো। সেক্ষেত্রে মালিকদের একটু চাহিদা এই গাড়িগুলোর প্রতি, আর ড্রাইভাররাও মনে করেন আমরা ভাইয়ারা যারা আছি সবাই আকর্ষণ এই গাড়ির প্রতি চালানোর জন্য। ইনশাল্লাহ গাড়িগুলো অনেক ভালো, আপডেট গাড়ির মধ্যে।
তো এতক্ষণ ড্রাইভারের সাথে হাসিব ভাই কথা বলছিলেন। অন্য সব বাসের মতো এই বাসেও উপরে বেড, নিচে সিট ব্যবহার করা হয়েছে। এক পাশে ডাবল এবং এক পাশে সিঙ্গেল সিট এবং বেড ব্যবহার করা হয়েছে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।